স্ত্রী তিনটা জায়গায় চুমন দিবেন। এবার যুবকেরা তো বড় খরগোশের মতো কান খাড়া করে দিচ্ছে, হুজুর চুমা দিব তো কোন জায়গায় দিবে? স্ত্রী তিনটা জায়গায় চুমা দিবে। এক নম্বর গাল খুব বাপ, নরম গোস্তে চুমা দিবেন। আবার ফের যাদের বড় দাঁত জিসিবি আছে তারা ফের আবার ছুটিয়ে দিয়েন না। হ্যাঁ, তাহলে মহাব্বতে চুমন দিয়ে। দ্বিতীয় নাম্বার চুমন দিবে কপালে। তৃতীয় নাম্বার চুমন দিবে ডান হাতের এই রগের ওপরে। এখানে উনিশটা রগ রয়েছে। মহাব্বত, ভালোবাসা, প্রেম, জ্বালা সব কিছু এখানে আছে। মহাব্বতে চুমন দিবেন। আমার মায়েদেরকে বলবো, স্বামীর একটা জায়গায় চুমন দিবে, কোনটা জায়গায় দিবে? এবার যুবকেরাও কিন্তু কান খাড়া করে, মায়েরাও কান খাড়া করে দিয়েছে, হুজুর দিব তো কোন জায়গায় দেব? একদম মেন সেন্টার হচ্ছে কপাল। বাড়িতে শ্বশুর নাই, শাশুড়ি নাই, বেটি নাই, সন্তান নাই। স্বামী সকাল হলে টুকটুকি চালাবে, টুকটুকি চালাবে, টোটো চালাবে, পেটের জ্বালায় টোটো চালায়, পেটের জ্বালায়। সকালে বের হবে, মাঠে যাবে। আপনি একটা মা, আপনার দায়িত্ব হলো আপনার স্বামীকে সামনে রাখবে, সামনে রাখার পর মাথাটাকে ধরবে, কপালে একটা চুমন দিবে, আঁচল পেতে একটুক রবের দরবারে, মালিকের দরবারে দোয়া চাইবে, ইয়া আল্লাহ আমার স্বামীর বালা মুসিবতকে দূর করে দাও, ইয়া আল্লাহ আমার স্বামীর কামাইয়ের রোজি রোজগারে বেপানা বরকত করে দাও। ইনশাআল্লাহ আপনার দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যাবে। এই তো জিন্দেগিতে দোয়া করে। কাক দিলে গে? হ্যাঁ, ক টাকা দিলে? আল্লাহ বলে হুজুর আপনি মালদার বক্তাই ভাষা কি করে জানলেন? কেন আমরা হচ্ছে অলরাউন্ডার, গোটা ভারতবর্ষ ঘুরছি তো মোটামুটি জানা আছে নাকি বাবা? এক জায়গায় বলছে জামাইকে ভাতা, বাংলাদেশে কুমিল্লায়। এবার নতুন জামাই বিয়ে করতে গেছে, শুনেন, দে বলছে শাশুড়ি মা মাংস টাংস রান্না করছে তো, এবার বলছে ভাত নিবি ভাতার? জামাইয়ের ব্রেন স্ট্রোক, বাপরে কি বললো মা, ভাত নিবি ভাতার? এটা ফের কি বলি, ভাত নিবি ভাতার শুনে চমকে গেছে। জামাই বড় চালাক। এবার বলছে জামাই সুর ধরে, এক দেশের গালি গো মা, এক দেশের বলি, নয়ন খুলে দেখো মা, থালি হয়েছে খালি। বুঝলেন না? তো এক জায়গার ভাষা গাল হতে পারে, কোন জায়গায় ফের দুয়াও হতে পারে। কি বলেন চাচা? আচ্ছা না, রাগ করছেন আপনারা? রাগ করছেন? রাগ করলে কি করবেন? ধরে খুঁটিতে বাঁধবেন আর সকালে যেতে দিবেন না, মারবেন, এতটুকু করবেন, এটাই তো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী বোন, বৈঠকের আজকে জান্নাতি মা, যদি এই কথাগুলি আমল করেন, বাড়ি গিয়ে সর্বপ্রথমে পুরুষ আপনি আপনার স্ত্রীকে সালাম দিবেন, বলবেন আসসালামু আলাইকুম। মহব্বতে মজা করবেন না। আমার কথাটা একটু শুনে যান। আমার নবীজি বলেছেন রেসালাতি জবানে স্বামী স্ত্রীতে মহব্বতে সালাম করবে। বিদেশে থাকলে বা বাড়িতে থাকলেও স্বামী আপনার বিদেশে আছে, আপনি হ্যালো বলবেন না। আপনার স্বামীর ফোন এসছে, আপনি বলবেন আসসালামু আলাইকুম, কেমন আছেন গো, ভালো আছেন? সালাম দিলে রহমত বর্ষণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ যদি রাগ গোসা করে থাকে, ধরে নেন রাগ করে আছে, গোসা কথাই বলবেন না। সর্বপ্রথমে আপনি গিয়ে বলেন আসসালামু আলাইকুম দাদু, কেমন আছেন? দেখবেন সমস্ত রাগ মাটি হয়ে গেছে। জোরে বলেন, আছে না নাই? বলেন, আছে না না? এই সালামের ভিতরে কাক দিলে চালসা। আচ্ছা আমি বলবো।